নমস্কার, জয় মা তারা। মাসিক রাশিফল দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য ফেব্রুয়ারি মাসটি কেমন যাবে? মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে এই ফেব্রুয়ারি মাসটি আপনার জন্য মাঝারি থেকে ভালো হতে পারে। আপনার কোনো কাজে কোনো না বাধা থাকবে না এবং আয়ের ক্ষেত্র ভালোভাবে বৃদ্ধি পাবে। যারা ব্যবসা করছেন ব্যবসায় ভালো উন্নতির সম্ভাবনা থাকবে। মাসের শুরুতে মঙ্গল এবং শুক্র আপনার সপ্তমভাবে বসে আপনার বিবাহিত জীবনের প্রেম যোগ তৈরি করবে। তখন দম্পতির জন্য প্রেম বিবাহের পরিস্থিতি তৈরি হতে পারে। যারা শিক্ষার্থী আছেন, শিক্ষার্থীদের কথা বলি, তাহলে মাসের শুরুটা আপনার জন্য অনুকূল হবে এবং শুধু শুরুই নয়, পুরো মাসটাই আপনার জন্য কিন্তু অনুকূলে থাকবে। এই মাসটি পরিবারের উত্থান পতনে পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই, তাহলে এই মাসে আপনার আর্থিক অবস্থা উত্থান পতনের মধ্যে দেখা যাবে। এই মাস স্বাস্থ্যের দিক থেকে উত্থান পতনে পূর্ণ হবে। আপনার অষ্টম এবং নবম ভাবে সক্রিয় থাকার কারণে, আপনার অষ্টম এবং নবম ভাব ভাবে বেশি সক্রিয় থাকার কারণে আপনাকে শরীরের আভ্যন্তরীণ অংশ কিছু সমস্যার সম্মুখীন হলেও হতে পারেন যারা মিথুন রাশি জাতক রয়েছেন। ভালো থাকার জন্য রবিবার দিন সূর্যদেবকে সূর্য প্রণাম করার পর জল নিবেদন করুন। ভালো থাকার জন্য রবিবার দিন সূর্যদেবকে সূর্য প্রণাম করার পর জল নিবেদন করুন যারা মিথুন রাশি জাতক জাতিকা রয়েছেন।